আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। মিশকাতুল মাসাবি আলিম দ্বিতীয় বর্ষের হাদিস, হাদিস নাম্বার দুশো উনত্রিশ। হাদিস আবি হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে অবগত হয়েছি, তন্মধ্যে হতে একটি কথা হলো, তিনি বলেছেন, নিশ্চয়ই মহামহিমান্বিত ক্ষমতাবান আল্লাহ তাআলা এই উম্মতের কল্যাণের জন্য প্রত্যেক শতাব্দীর শুরুতে এমন ব্যক্তিকে প্রেরণ করেন যিনি তাদের জন্য দিনকে নবায়ন তথা সংস্কার করেন। ব্র্যাকেটে ইবনে আবু দাউদ রহমতুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন। ব্যাখ্যা, এখানে প্রত্যেক শতাব্দীর শুরুতে একশো বছর শুরুতেই উম্মতের কল্যাণের জন্যে, দিনকে নবায়ন করার জন্যে, সংস্কার করার জন্যে, শিরিক কুফর বেদাতকে মুক্ত করার জন্যে দিন ইসলাম থেকে তো এমন একজন ব্যক্তিকে প্রেরণ করেন, তেনাকে মোজাদ্দেদ বলা হয়, যেমন মৌলানা আশরাফ থানভী রহমাতুল্লাহ আলাইহি, তারপরে আপনার মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, বিশেষ করে ফুরফুরা আবু বক্কর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহে, বাংলাদেশে আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহে, বিশেষ করে বেশ অনেকেই এক কথায়, আর এর বাইরে অনেকেও থাকতে পারে। এবং বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ লেখা কেতাবের ভিতরে আমি দেখেছি, উনি বলছেন যে উম্মতের কল্যাণের জন্যে যিনি প্রেরণ হন, আল্লাহ যাকে প্রেরণ করেন শতাব্দীর শুরুতে, তিনি মোজাদ্দেদ একজনও হতে পারে, একের অধিক হতে পারে। উনি হাদিসের সারমর্ম দিয়ে বুঝিয়ে দিয়েছেন। তো আমরা মনে করি একজন হবে মোজাদ্দেদ, একের অধিক হতে পারে। এবারে অবশ্যই আমাদের ভ্রান্ত ধারণা উপড়ে ফেলা উচিত যে মোজাদ্দেদ শুধু আমাদের দলে আসছে না, মোজাদ্দেদ ইসলাম তথা মুসলমানদের ভিতরে যে কোনো দলের ভিতরে আসতে পারে, এতে কোনো সন্দেহ নেই। ইর্জা পোষণ করে শুধু যদি কেউ মনে করেন আমাদের দলে মোজাদ্দেদ আসছে, এটা গোঁড়ামি ছাড়া কিছু না। তারা যদি শিরক কুফর বেদাতে লিপ্ত থাকে, কিন্তু ভাবা উচিত যারা শিরক কুফর বেদাত মুক্ত, বরং মোজাদ্দেদ হয়তো তাদের দলেই এসেছে বা তাদের সেই দলে কাজ করছে প্রকাশ্যে বা গোপনে। ওই জন্য ইর্জা পোষণ দূরে রেখে কোরআন সহিহ হাদিস অনুযায়ী চলে যদি মোজাদ্দেদ এসে থাকে, তেনাকে যদি বলে মনে হয় সমাজ সংস্কারক বলে মনে হয়, তেনার ইত্তেবা অনুসরণ করা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরেও বলেছেন যে তোমাদের যদি একটি কাফরি কৃতদাসকে তোমাদের জন্য নেতা বানিয়ে দেওয়া হয়, তুমি বা তোমরা তার অনুগত করবে। এ থেকে আমির মানা ওয়াজিব। হাক্কানি পীর হাক্কানি আমির মানা এর থেকে ওয়াজিব বলেছেন। মানে কোরআন পাকের সূরা নিসার উনষাট নম্বর আয়াতে বলে আতি আল্লাহ তো রাসূল উলিল আমরি মিনকুম, এর থেকে বলা বোঝা যায় যে তোমরা আল্লাহর অনুগত করো, নবীর অনুগত আর উলির আমাদের অনুগত। এর থেকে হাক্কানি পীর হাক্কানি যারা জামাতের আমির হবেন, সে যে কোনো ফেরকারি, সে আহলে হাদিস, সালাফি বা হানাফি, মাযহাবি, নন মাযহাবি বা জামাত ইসলামী বা তাবলিগ জামাত, যে কোনো দলের মাযহাবের মুসলমানদের ফেরকার, যে কোনো মাযহাবের আমির বা হাক্কানি পীরদের ইত্তেবা অনুসরণ করা তাদের বাধ্য থাকায় ওয়াজিব। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসাতে যেসব ফতোয়া বার হয় এগুলো মেনে চলা ওয়াজিব হবে। অনেক এগুলোকে বিষাদগার করে না। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা সমগ্র পৃথিবীর বুকে এশিয়া মহাদেশে একটা অনন্ত দৃষ্টান্ত, জান্নাতুল ফেরদাউসের এক টুকরো বাগান, এটা মনে রাখা উচিত। হিংসা যতই করো, তেনারা পড়ে পড়ে জীবনগুলো সব বইয়ের ভিতরে দিয়ে চলে গেছে। অবশ্যই অবশ্যই আমাদের কোরআন, সহিহ হাদিস, রসুল সাহাবীরা এবং হাক্কানি যারা থাকবেন। আমি পীর মানি, হাক্কানি পীর মানি, ভণ্ড পীর মানি না। আমি বেদাতি পীর, সেরেক, কুফর, বেদাত করে যেসব পীরা আমি তাদের মানি না, কিন্তু আমি হাক্কানি পীর মানি, হাক্কানি আমির মানি, সমস্যা নেই, তাদের সম্মান করি, ভালোবাসি।